আমি চিরাচরিত পথে প্রতিশোধ নেই না। সে যা করেছে তাকে তাই ফেরত দিই না, তার কোনো ক্ষতি করি না। আমি স্রেফ সরে যাই তার জীবনের প্রতিটা কোণা থেকে, কোনো বিজ্ঞপ্তি ছাড়া দপ করে নিভে যাই। তার প্রতি কোনো ঘেন্না বা রাগ পুষে রাখি না, অভিমান বা অভিযোগ বা আফসোস জমিয়ে রাখি না। আমার কোনো রকম অনুভূতির ছিটাফোটাও তার জন্য আর বরাদ্দ থাকে না। আমি শুধু তাকে ক্ষমা করে দিই এবং তারপর এমনভাবে তাকে মুছে ফেলি নিজের জীবন থেকে যেন তার সাথে আমার কোনো দিন আলাপই হয়নি। তার থাকা না থাকা, তার ভালো মন্দ আমার কাছে আর গুরুত্বই রাখে না। সে আমার জীবনে এমন একজন মানুষে পরিণত হয় যার মুখটা আমি চিনি, কিন্তু আর কোনো দিন দেখতে চাই না, না আর কোনো দিনও না।